আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী শান্তিপ্রিয় দেশবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে সারা দেশে আজকে উপজেলায় উপজেলায় বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারই আলোকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাটহাজারী উপজেলা ও হাটহাজারী পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আমি মিছিলে অংশগ্রহণকারী সকল শান্তিপ্রিয় জনতাকে ধন্যবাদ জানিয়ে, হাটহাজারীবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম উত্তর জেলার বিপ্লবী সভাপতি জনতা আলহাজ ফোরকান শিকদার।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে উৎখাত হওয়ার পরে এবং যে সরকার এদেশে উপদেষ্টা পরিষদের যে সরকার এদেশে গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, ওই সরকারের কাছে এ জাতি প্রত্যাশা করেছিল একটি সুস্থ সুন্দর নির্বাচন এবং এদেশের সকল দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন আশা প্রত্যাশা করেছিল। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই অন্তর্বর্তী সরকার এদেশে একটি দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছে। আমরা এদেশের সকল দলের অংশগ্রহণমূলক এবং সেটার জন্য সঠিক পদ্ধতি হচ্ছে পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি নির্বাচনের জন্য আমরা আমাদের পীর সাহেব চরমোনাই কর্মসূচি ঘোষণা করেছে এবং এদেশে যেই ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যাপারে আমাদের দাবি এবং গানের শিক্ষক বাতিলের দাবি এবং আগামীতে পিআর পদ্ধতির নির্বাচন এবং দৃশ্যমান বিচার এবং এদেশে যারা ফ্যাসিস্ট হয়েছিল আগামীতে যাতে তারা ফ্যাসিস্ট হয়ে ফিরে আসতে না পারে, আমরা সেই আশাবাদ প্রত্যাশা করছি।
ধন্যবাদ ফোরকান ভাই। বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন চট্টগ্রাম উত্তর জেলার বিপ্লবী সেক্রেটারি জনতা মাওলানা আহমদুল্লাহ চৌধুরী।
সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন, বিগত 16 বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার যখন এই দেশের জনগণের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছিলেন, তখন বড় দল হিসেবে বিএনপি কোনো ভূমিকা রাখতে পারেনি এবং তাদের কোনো আন্দোলনে জনগণ সাড়া দিয়ে সরকার পতনে নেমে আসেনি। কিন্তু অত্যন্ত দুঃখের জনক, শেষ পর্যন্ত বিগত জুলাই আগস্টে ছাত্রদের ডাকে এদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে এই ফ্যাসিস্ট সরকারের স্টিম রোলার থেকে দেশবাসীকে মুক্তি দিয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, এই ছাত্র জনতা রক্তের বিনিময়ে যে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানো হয়েছিল, সেই ডক্টর ইউনূস লন্ডন গিয়ে তারেক রহমানের সাথে বৈঠক করে আবারও ফ্যাসিস্ট ফেসিস্টদেরকে আবারও সেই দুর্নীতিবাজ সরকারকে ফিরিয়ে আনার জন্য চুক্তি করে এই দেশের জনগণের মতামতের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। সুতরাং আমরা সকল দেশবাসীকে আবারও পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এসে এদেশে স্বৈরাচারের কবর রচনা করার জন্য পিআর পদ্ধতির নির্বাচনের দাবি জানাচ্ছি এবং জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম উপজেলার বিপ্লবী সহসভাপতি জনতা মুফতি আব্দুল আলী কারিমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের সমাবেশ হলো যে নির্বাচনের পূর্বে জুলাই বিপ্লব যারা সংগ্রাম করেছিল, বিপ্লব করেছিল, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের ব্যাপারে বিচার, আমরা দৃশ্যমান বিচার দেখতে চাই, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন। বিচার এবং সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে আবার স্বৈরাচার এই বাংলাদেশের ভিতরে জাগ্রত হবে, প্রতিষ্ঠিত হবে। এজন্য আমরা চাচ্ছি সর্বপ্রথম এদেশের ভিতরে যারা শহীদ হয়েছে তাদের বিচার করা এবং যারা পঙ্গু হয়ে আছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া। এই বিচারের পরেই সংস্কার যেভাবে নির্বাচন পদ্ধতি চলতে আছে, এই নির্বাচন পদ্ধতি আমরা মানি না। আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে যেভাবে পিআর হলে পিআর হলে হবে জাতীয় সরকার, জাতীয় সরকার হলে এলাকায় সন্ত্রাসী কোনো এক পার্টি, এককভাবে কোনো সন্ত্রাসী, একক লোক, একক দলের লোক কোনো জায়গায় সন্ত্রাসী করতে পারবে না। এজন্য আমরা পিআর ছাড়া কোনো নির্বাচন মানি না। আমরা বাংলাদেশের ভিতরে একমাত্র পিআর পদ্ধতি হবে, এটা হবে জাতীয় সরকার। জাতীয় সরকারের মাধ্যমে দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকে সভার সভাপতি মাওলানা মতিউল্লাহ নুরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাটহাজারী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে আমাদের মূল বিষয় হচ্ছে যে ইসলামী আন্দোলন এই স্বৈরাচারের যে পতন হয়েছে, এই পতনের পরে এখন নতুন করে যাতে আবার স্বৈরাচারের পুনরাবৃত্তি হতে না পারে, সেই জন্য আমরা নতুন করে যাতে আবার স্বৈরাচার আসতে না পারে সেই জন্য পিআর এর দাবিতে এবং ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে এবং আপনার এই দানের শিক্ষক নিয়োগের বাতিলের দাবিতে আজকের এই সমাবেশ। অনতিবিলম্বে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, দিয়ে দাও। পিআর ছাড়া নির্বাচন এই জাতি মানে না, মানবে না। আমরা অতি সত্বর এই সরকারের অধীনেই যে নির্বাচন হবে, পিআর এর দাবি পিআরে হইতে হবে, পিআর ছাড়া কোনো বিকল্প নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাটহাজারী উপজেলা কর্তৃক আয়োজিত, হাটহাজারী উপজেলা পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে আমাদের দাবি হচ্ছে, প্রাথমিক স্কুলে যে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, এটা বাতিল করতে হবে এবং ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে এবং পাশাপাশি আবার যাতে পুনরায় স্বৈরাচার এদেশে আসতে না পারে, সেই জন্য পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে এবং 14 দল সহ যারা স্বৈরাচারের দোসর ছিল তাদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং আমরা চাই আগামী নির্বাচন হবে পিআরের নির্বাচন, আগামী নির্বাচন হবে পিআর পদ্ধতির নির্বাচন। 53 বছর যেরকম এই দেশের মধ্যে স্বৈরাচারের উত্থান হয়েছিল, গতানুগতিক যে নির্বাচন ছিল, সেইটার কারণে আমরা চাই আগামী নির্বাচন হবে অবশ্যই পিআরের নির্বাচন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
এতক্ষণ পর্যন্ত বক্তব্য রাখছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাটহাজারী সংসদীয় আসন, চট্টগ্রাম 5 হাটহাজারী সংসদীয় আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা মতিউর নুরী সাহেব এতক্ষণ আমাদের মাঝে বক্তব্য রাখছিলেন। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত এবং সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাটহাজারী পৌর শাখার বিপ্লবী আহ্বায়ক জননেতা জনাব হায়াত দৌলত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় ঘোষিত আজকের বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ মিছিলের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, এলাকার মুরব্বীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, দেশ আজ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। আজকে দেশে সকল প্রাথমিক বিদ্যালয়ে নাচ গানের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তার তীব্র নিন্দা জানাচ্ছি। সরকারের কাছে দাবি করছি, অনতিবিলম্বে নাচের গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিল করে যেন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়। আজকে সরকার বিভিন্নভাবে এদেশে স্বৈরাচারকে পুনঃপ্রতিষ্ঠার জন্য একটি রাজনৈতিক দলের সাথে আতাত করে আজকে চেষ্টা করছে। আমরা সরকারকে আহ্বান জানাবো, দাবি জানাবো, আপনারা পিআর পদ্ধতি মেনে এদেশে নির্বাচনের ব্যবস্থা করেন। এদেশের নির্বাচনের ব্যবস্থা করলে বাংলাদেশের প্রত্যেকটি জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করলে ভোটাধিকারের মূল্য নির্ধারিত হবে, বাংলাদেশের মানুষ তাদের ভোটের মর্যাদা পাবে। এই বলে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে কৃতজ্ঞতা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে মিছিল এদিক থেকে আবার শুরু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও উপস্থিতি, সবাই মিছিলে অংশগ্রহণ করে আমাদের মিছিল ধারাবাহিক চলতে থাকবে। মাদ্রাসার সামনে ডাক বাংলো স্তরে গিয়ে আমাদের মিছিল সমাপনী ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।